চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার। কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার। কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার। ছয়টি রিপুর কুমন্ত্রণায় মত্ত রইলাম ভবের মায়ায়, করলাম শুধু লাভেরই কারবার। ছয়টি রিপুর কুমন্ত্রণায় মত্ত রইলাম ভবের মায়ায়, করলাম শুধু লাভেরই কারবার। আইলে ভবে যাইতে হবে ভাবলাম না একবার, চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার। কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, চোখ বুজিলেই দুনিয়ায় আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার। গড়ল দেহ যে কারিগর, রাখলাম না তার কোনো খবর, খেলায় খেলায় দিন গেল আমার। গড়ল দেহ যে কারিগর, রাখলাম না তার কোনো খবর, খেলা খেলায় দিন গেল আমার। শেষ বিচারের আদালতে কেমনে পাবো পার, চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার। কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার। কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, চোখ বুজিলেই দুনিয়ায় আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার।